আর ভিডিও বানানো যাবে না, ভিডিও বানানো ছেড়ে দিতে হবে টোটালি। আজকে থেকে আর ড্রোন শট আপনারা দেখতে পারবেন না।
কোন কি কাণ্ড হয়ে গেছে, এক লাখ টাকার ড্রোন আটকে গেল গাছের মধ্যে।
একের পর এক কাণ্ড হয়ে যাচ্ছে আমার জীবন থেকে, লক্ষ টাকার জিনিস নষ্ট হয়ে গেল। ভিডিও বানানো ছেড়ে দিব, আর ভিডিও বানানোতে ইন্টারেস্ট নেই, না ভিডিও দেখে না ভিডিও বানানোর। রাধে রাধে। খুব বিপদের মধ্যে আছি, একটার পরে একটা ঘটনা ঘটেই যাচ্ছে জীবনের থেকে। আর ভিডিও বানানো যাবে না, ভিডিও বানানো ছেড়ে দিতে হবে টোটালি। খুব প্রবলেমে হচ্ছি। তো হয় থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন কি হয়েছে না হয়েছে। চলুন আপনাদের দেখাচ্ছি ঘটনাটা কি হয়েছে। আজকে থেকে আর ড্রোন শট আপনারা দেখতে পারবেন না।
কোন কি কাণ্ড হয়ে গেছে, এক লাখ টাকার ড্রোন আটকে গেল গাছের মধ্যে, দেখতে পাচ্ছেন গাছে আটকে গেল গেল আর ড্রোন শট আর দেখতে পাবেন না আপনারা। দেখুন এত সোজা না ভিডিও বানানো।
দুই বছর হয়ে গেল, দুই বছর উপর হয়ে গেল ড্রোনটা নিয়েছিলাম। ড্রোনটা দিয়ে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখিয়েছি, অনেক সুন্দর সুন্দর শট দেখিয়েছি, কিন্তু হতভাগা কপাল, ড্রোনটা গাছে আটকে গেছে। গাছে আটকে গিয়ে পরে পুরো ভেঙে গেছে ড্রোন। আর ড্রোন উড়বে না, আপনাদের জন্য আর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো না। লক্ষ টাকার জিনিস গেল জলে। ভিডিও বানানো এত সোজা নয়, খালি ভিডিও বানিয়ে দিলাম এত সোজা নয় ভিডিও বানানো। তারপরেও দেখে না মানুষ, এত সুন্দর ভিডিও দেখার পরেও, দেখানোর পরেও কি অবস্থা, ভেঙে পুরো ঘোরা হয়ে গেছে। এখন এটা ঠিক হবে কি না জানি না। ড্রোন শট দেখালে আপনাদেরকে এখানে এখানে আবার অকেশন শুরু হচ্ছে। সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে তো ড্রোন শট, ক্যামেরা সব কিছু প্রয়োজন না, কিন্তু এখন কপালে আছে আর কিছু করার নেই। এখন ভাবছি একটা নতুন ড্রোন নেওয়া যায় কিনা, কিন্তু সে অর্থ তো নেই। কদিন আগে একটা ক্যামেরা নষ্ট হয়ে গেল। একের পর এক কাণ্ড হয়ে যাচ্ছে আমার জীবন থেকে, লক্ষ টাকার জিনিস নষ্ট হয়ে গেল। ভিডিও বানানো ছেড়ে দিব, আর ভিডিও বানানোতে ইন্টারেস্ট নেই, না ভিডিও দেখে না ভিডিও বানানোর ইন্টারেস্ট। ভিডিও বানাতে গেলে অনেক রকমের প্রবলেম হয়, সব মন্দিরে অ্যালাউ করে না ক্যামেরা। তারপরে এখানে লক্ষ টাকার জিনিস এখন জলের সঙ্গে মিশে গেল। তাও দু বছর উপরে ইউজ করছিলাম ড্রোন দিয়ে, আপনাদেরকে দেখাচ্ছিলাম, অনেক জায়গায় অনেক প্রবলেমও হয়েছে ড্রোন উড়াতে গিয়ে। কিন্তু ভালো ভিডিও দেখাতে গেলে, ভালো জায়গায় আপনার দৃশ্য দেখাতে গেলে ড্রোনের দরকার রয়েছে। তো একের পর এক এরকম প্রবলেম হয়ে যাচ্ছে। আর ইউটিউবের থেকে কয় টাকা ইনকাম হয়? ভিডিও দেখলে হয়তো কিছু ইনকাম হয়, কিন্তু আজকাল সবারই তো অর্থ প্রয়োজন না। ডাইরেক্টলি তো মানুষের সোশ্যাল মিডিয়াতে বলে যে আমার এই দরকার সেই দরকার, কিন্তু আমরা কখনো বলি না আমার এই দরকার সেই দরকার। হয়তো ভগবানের নিত্য ধাম দর্শন করাচ্ছি, কারো হৃদয়ে শুধু ভক্তি জাগছে, হ্যাঁ ভিডিও দেখে যাই হোক কিছু হাত খরচ আর্নিং হচ্ছে, কিন্তু এই নয় যে আহামরি কোনো অর্থ আসছে। যদি ভিডিও দেখতো তাহলে তো কোনো অসুবিধা ছিল না। একের পর এক ঘটনা হয়ে যাচ্ছে। ভিডিও বানাতে গেলে অনেক ব্যাপার রয়েছে না, এত হিজি নেই আজকাল। তো আপনারা যদি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে তো এরকম ড্রোন ক্যামেরা দরকার। একটা অকেশন হয়েছে, আপনাদেরকে কালকে আমি দেখিয়েছি, সেই অকেশনেই ঘটনাটা ঘটেছে। তো ওখানে খুব সুন্দর শট আসতো, এত সুন্দর শট আসতো, এমনি প্রবলেম হচ্ছিলো ড্রোনটা, তার আগেও দুবার পড়ে গেছিলো, কিন্তু তখন এতটা প্রবলেম হয়নি। কিন্তু আমার হাত থেকে যে এটা হবে, আর আমি ভাবছিলাম একটা এই ড্রোনটা আমি সেল করে নতুন একটা ড্রোন নিব, কিন্তু সে পরিস্থিতি আর হয়ে ওঠেনি। সেরকম অর্থ এখন নেই যে একটা ড্রোন নিব। এখানে জানেনি ড্রোনের একটা দাম কত। তারপর এখন ভাবছি সেল করে দিব, সেলকে সেল করে দিয়ে একটা নতুন ড্রোন নিব, কিন্তু পরিস্থিতি আর একটা একের পর এক ছাড়ছি না। ভিডিও বানানো ছেড়ে দিব কি মানে কি বুঝতে পারছি না। তারপর অনেকে যারা নিষ্ঠাবান ভক্ত রয়েছে, যারা নিত্য Vrindavan Dham দর্শন করে, যারা রাত দিন চিন্তা করে বৃন্দাবন, তাদেরকে আমি কি জবাব দিব? তাদেরকে জবাব দিতে পারবো না। তো যাই হোক, জীবনে যে পরিস্থিতি হোক না কেন, ভগবানের নিত্য ধাম আপনাদেরকে আমি কষ্ট হলেও জীবনে পরিশ্রম করেও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আহামরি কোনো অর্থ নেই ইউটিউব থেকে, আছে অনেক আছে ইউটিউব থেকে মানুষের অনেক কিছু করছে, কিন্তু আমার ভিডিও তো সেরকম দেখে না। লক্ষ লক্ষ লোক দেখতো তাহলে হয়তো কিছু হতো, কোনো ব্যাপার ছিল না। এইসব ব্যাপারে কখনো বলা বলতাম না এই প্রবলেম হয়েছে, কিন্তু এখন বলতে হচ্ছে। তার আগেও নেওয়ার সময় অনেক কষ্ট করে সেই এমআই থেকে <clears throat> কত বছর করে সেই ড্রোনটা নিয়েছি। এখন আবার এরকমই করতে হবে, এমআই থেকে নিতে হবে, কিস্তি ভরতে হবে মাসে মাসে, কিছু করার নেই। ভগবান এভাবেই <clears throat> বৃন্দাবনে বাস দিয়েছে, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছে। লক্ষ লক্ষ লোক মানুষ বৃন্দাবন দেখছে, অনুপ্রেরণা হচ্ছে, তাদের মনে মনে ভক্তি জাগছে। এটাই তো বড় পাওয়া না। টাকা পয়সা জীবনে আসবে যাবে, কিন্তু ভগবানের ভক্তি, ভগবানের দর্শন, ভগবানের ধামে আসা, ভগবানের ধাম দর্শন করা, এটা হয়তো সব জন্মে পাওয়া যায় না। এই জন্যই যারা পেয়েছে তারা তো ভগবানের নিত্য ধামবাসী লাভ করবে আর নিত্য ভগবানের কৃপা লাভ করবে। কিন্তু আজকে মানুষ দর্শন করে, Vrindavan Dham দর্শন করে তাদের মনের মধ্যে আনন্দ জাগছে, তাদের মনের মধ্যে ভক্তি আসছে। এটাই তো জীবনের বড় পাওয়া না। কৃষ্ণ ভক্তি করে গেলাম, জীবনে কাউকে বললাম না কিছু করার জন্য, কাউকে ভক্তি করার জন্য উৎসাহিত করিনি। তো এরকম স্বার্থবাদী ভক্তি করা আমার জীবনে হয়তো কখনো আমি ভাবিনি। যখন থেকেই হৃদয়ে ভক্তি প্রীতি জেগেছে, ভগবানের চরণে নিজেকে সমর্পণ করেছি, তখন থেকে হৃদয়ের মধ্যে একটা জাগনা জাগ জেগে উঠেছে, জীবনে যদি ভক্তি করতে পারি তো মানুষকে ভগবানের ভক্তি করার জন্য উৎসাহিত করব। Vrindavan ধামে কি আছে, বৃন্দাবন ধাম ধামটাকে দর্শন করাবো। কিন্তু আজ যা ভেবেছি তা হয়ে আসছে, একের পর এক সোশ্যাল মিডিয়াতে মানুষ দেখছে, লক্ষ লক্ষ লোক দেখছে, ইউটিউবে দেখছে, ফেসবুকে দেখছে। তো তাদের মনের মধ্যে কতটা আনন্দ লাগছে। জড়জাগতিক মানুষ তো জড়জাগতিক ভিডিও অনেক বানাচ্ছে, তার থেকে তার হয়তো একটু হাসি ঠাট্টা মজা হয়ে গেল, কিন্তু আধ্যাত্মিক জীবনে কেউ উন্নত করতে পারবে না। আর Vrindavan Dham দ্বারা দর্শন করে প্রতিদিন যারা প্রতিদিন যারা Vrindavan Dham দর্শন করে তাদের হৃদয়ের মধ্যে একটা আনন্দ জাগবে। সেই আনন্দটা হয়তো কোটি টাকা দিয়ে কিনা যায় না। আর কোটি টাকা থাকলেও রাত্রে ঘুমায় না, গিয়ে দেখুন। তো জানি না এই অর্থ এখন কি করে কি ব্যবস্থা হবে, ড্রোনটা একটা নতুন ড্রোন নিতে পারবো কিনা। আর এই ড্রোনটা তো চলার মতো পরিস্থিতি নেই, এমনিতে প্রবলেম হচ্ছিলো, আবার এখন পরে এখন ভেঙে গেছে। হুম, রাধারানী জানে কি হয় না হয়। যাই হোক, আমার জীবনে কষ্ট হোক, যন্ত্রণা হোক, কষ্ট হোক, পরিশ্রম হোক, এমআই এখন ভরতে হবে, এমআই থেকে নিতে হবে। আপনারা নিত্য Vrindavan Dham দর্শন করুন। সকল সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, Vrindavan Dham দর্শন করুন, তাতে আপনার মঙ্গল হবে। আমার যা হোক তাতে কোনো প্রবলেম নেই। বৃন্দাবনে মৃত্যুর আগ পর্যন্ত কোনো রকম যদি কাটিয়ে নিতে পারি তাহলে ভগবান দেখবে কি হবে আমার হবে, কিন্তু আপনারা Vrindavan Dham দর্শন করা ছাড়বেন না। তো ভালো থাকুন সবাই, ভগবানের ভজন করুন, ভক্তি করুন। জীবনে অর্থ যাবে আসবে, অর্থ দিয়ে মানুষের কোটি কোটি টাকা মানুষের খরচা করেও মানুষের চিকিৎসা করে মানুষ বাঁচাতে পারে না, কিন্তু সেই অর্থ যদি ভগবানের সেবায় লাগানো যায় তাহলে তার সাত পিঁড়ি উদ্ধার হয়ে যাবে, জনম জনম জন্ম মৃত্যু চক্র থেকে সে উদ্ধার হয়ে যাবে। আমাদের সমাজে তো এরকম প্রবলেম হয়ে থাকে, এরকম না হোক আমি ভগবানের কাছে প্রার্থনা করি, কিন্তু কার তার কর্মফল তার ভোগ করতে হবে। এরকম প্রবলেম হয় জীবনে, এত টাকার মালিক তার জীবনে সেই ভগবানের এক পয়সা লাগায়নি, কিন্তু মৃত্যুকালে কি হয়, এরকম ভগবান তাকে করে থাকে, কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা তার জীবন থেকে খালি চিকিৎসা করে হারিয়ে ফেলে, তারপরও সে এই জগতে বাঁচতে পারে না। তো রাখে হরি মারে খে, মারে হরি রাখে খে। জীবনটা ছোট, এ জগতে অর্থ তো জীবনে আসবে যাবে, কিন্তু আধ্যাত্মিক জীবনে ভক্তি, সাধু সঙ্গ, ভগবানের ধাম দর্শন, এটা হয়তো এই জন্মে পাবো না। আজকে যারা সুযোগ পেয়েছেন ভগবানের ভজন করুন, ভক্তি করুন। প্রতি জনম সব কিছু পেয়েছেন, কিন্তু এই জন্মে যদি আজকে সাধু সঙ্গ লাভ হয়েছে, ভগবানের ধাম দর্শন করার সুযোগ হয়েছে, তাহলে দর্শন করুন, আনন্দ নিন। তো চেষ্টা করছি আরেকটা নতুন ড্রোন নেওয়ার জন্য। এখন এমআই থেকে এমনি এখন ভাব ভেবে মানে শেষ করতে পারছি না। আপনাদেরকে এত সুন্দর ভিডিও দিতে গেলে অনেক কিছু প্রয়োজন লাগে। ক্যামেরাটাও একটা নষ্ট হয়ে গেছে অলরেডি, একটা দামি ক্যামেরা ছিল, ওইটাও কম দাম নয়, ওই ক্যামেরাটাও নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে একটা ক্যামেরা, একটা ড্রোন প্রয়োজন। তো দেখি ভগবান কি করেছে, জানি না কিছু হয় কিনা, রাধারানী জানে। ভালো থাকুন সবাই, রাধে রাধে।